কোকাকোলাকে আরও স্বাস্থ্যকর বানাবেন Donald Trump. এবার কোকাকোলাকে স্বাস্থ্যকর বানানোর উদ্যোগ নিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্রের কোকে কর্ন সিরাপের বদলে আসল আখের চিনি ব্যবহার সম্মত হয়েছে কোমল পানীয় নির্মাতা প্রতিষ্ঠানটি। ক্যাম্পেইনের অংশ হিসেবে বহুদিন ধরেই কর্ন সিরাপের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে আসছিল ট্রাম্প প্রশাসন। তাদের দাবি, উপাদানটি বহু শারীরিক সমস্যার কারণ। মেক্সিকো, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে বহুদিন ধরেই কোকের আখের চিনি ব্যবহার করে। এবার যুক্তরাষ্ট্রেও যোগ দিল সেই দলে। ইসরায়েলের সাথে কোকাকোলার সম্পৃক্ততার ইস্যুতে যখন সরব সারা বিশ্ব, তখনই পানীয়টি নিয়ে এমন পদক্ষেপ ট্রাম্পের। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।